নমস্কার। আমার এখনকার নিবেদন এটি একটি ভিন্ন রকমের নিবেদন, ছোটদের গল্প। গল্পের নাম মা। অনেকদিন আগে এক মা তার সন্তানকে শহরের এক খ্যাতনামা স্কুলে ভর্তি করান। স্কুলের পঠন পাঠনের পর বছর শেষে পরীক্ষার ফলাফল বের হলে সেই স্কুলের প্রিন্সিপাল সাহেব শিশুটির হাতে একটি চিঠি দিয়ে বললেন তার মাকে দিতে। এরপর শিশুটি তার মায়ের হাতে চিঠিটা দিল এবং বলল, মা, এতে কি লেখা আছে? এরপর মা বলল, এতে লেখা আছে, তুমি এত মেধাবী যে তোমাকে পড়ানোর মতো কোনো ভালো শিক্ষক নেই, তাই তোমাকে আরও ভালো কোনো স্কুলে ভর্তি করাতে পরামর্শ দিয়েছেন। এরপর মা শিশুটিকে আগের থেকে আরও বেশি যত্ন করে, খেয়াল রেখে, ভালোবাসা দিয়ে পড়াশোনা করান। এরপর সে ধীরে ধীরে এক খ্যাতনামা বিজ্ঞানীতে পরিণত হয়। এইভাবে তার খ্যাতি যখন চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে আর পুরস্কার পেতে থাকে, ঠিক তখনই তার মা মারা যান। এরপর সে একদিন তার মা ঘর পরিষ্কার করতে করতে আলমারির লকার খুলে দেখে ছেলেবেলার সেই প্রিন্সিপাল সাহেবের প্রশংসাপূর্ণ চিঠিটা। সে চিঠিটা হাতে তুলে চিঠিটা পড়ে হতবাক। চিঠিটাতে লেখা আছে, আপনার ছেলে এত মূর্খ যে এই স্কুলে পড়ার ওর কোনো যোগ্যতা নেই, ওকে সাধারণ কোনো স্কুলে ভর্তি করান।
এরপর সে জল ভরা চোখে ভাবতে থাকল যে মা কেন এই সত্যিটা লুকিয়ে রেখে পরীক্ষার ফলাফল খারাপের জন্য বকা না দিয়ে আরও বেশি ভালোবাসা যত্ন দিয়েছিলেন কেন? আমি বিজ্ঞানী হিসাবে অনেক খ্যাতি অর্জন করেছি ঠিকই, কিন্তু এই বিষয়টিতে মা সব কিছুর ঊর্ধ্বে। এই খ্যাতনামা বিজ্ঞানী আর কেউ নন, ইনি হলেন আমাদের সকলের পরিচিত স্যার থমাস আলভা এডিসন। নীতিকথা: একশতজন ভালো শিক্ষকের চেয়েও একজন আদর্শ মা অনেক বড়। নমস্কার।